से बढ़ के दिया है अपनी दया। বড়দিনের মাস শুরু, তো পরিষ্কার করার কাজও শুরু হয়ে গেছে। নিয়ে নিয়েছি, সবাইকে হ্যালো করে দাও। এখানে এইদিকে এইদিকে রোদ্দুরে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এখন অ্যালভিনকে বাসে ছেড়ে হাঁটছি, কি ঠান্ডা পড়েছে। এর ভেতরে আরেকটা আছে, মানে হানি গলা আরেকটা পরে নিয়েছি। ভালো ঠান্ডা, ডবল না পরলে হতো না, খুবই ঠান্ডা। আর আমার তো একটু ঠান্ডা বেশিই লাগে, ছোটোর থেকেই আমি একটু শীত কাতুরে। ঠান্ডাতে ঘুরতে ভালোবাসি, কিন্তু অনেক কিছু পরে তারপরে ঠান্ডাতে ঘুরতে ভালোই লাগে, কিন্তু এই না যে মানে কিছু পরবো না ঠান্ডা মধ্যে, ওরকম না, গায়ে দেবো তবেই ঘুরবো, এরকম একটা ব্যাপার। আমি একটু শীত কাতুরে হয়ে যাচ্ছি, কিন্তু ঠান্ডা আবার ভালোবাসি, যেহেতু আমি শীতকালে হয়েছি। 9 ডিসেম্বর আমার জন্ম, তো ওই জন্য আমার শীতকালটা হয়তো বেশি ভালো লাগে। বর্ষাকাল আর গরমকাল আমার একদমই ভালো লাগে না। আমি ছোটোর থেকেই মানে শীতকালটা খুবই ভালোবাসি। শীতকাল আসলে মনে হয় এই ক্রিসমাস এসে গেল, তো একটা আলাদাই আনন্দ লাগে। তো এখন আমাদের বড়দিনের মাস, আজকে থেকে আমার অনেক কিছু কাজ আছে, টুকটাক অনেক কিছু পরিষ্কার টরিষ্কার করবো। আজকে ফ্যান ট্যান পরিষ্কার করতে হবে, ওখানাকে স্কুলে পাঠিয়ে তারপরে ফ্যান ট্যান পরিষ্কার করবো। আজকে বানিয়ে দিয়েছি অ্যালভিনকে টিফিনে হচ্ছে আলু ভরা পরোটা। কালকে দেখিয়েছিলাম তোমাদেরকে, পুর করে রেখে দিয়েছিলাম আর আটাও মেখে রেখে দিয়েছিলাম। তো সকালবেলা উঠে বানিয়ে রেখে দিলাম ওকে। তো ওটা আর তেলে ভাজিনি আজকে, ওটা কী করেছি আলু দিয়ে ভরে তারপরে বাটার লাগিয়ে দিয়েছি। আর ওখানারটাও বানিয়ে রেখেছি, যেহেতু ওর আমি হেঁটে গিয়েই তারপর বানাতে গেলে দেরি হয়ে যায়, ওই জন্য ওরটা বানিয়ে রাখলে তাড়াহুড়ো হয়ে যায়, সেই জন্য আর কি ওটাও বানিয়ে এসেছি, বানিয়ে বাটার লাগিয়ে রেখে এসেছি। আর আমাদেরগুলো বানাতে হবে আজকে থেকে, মানে অনেক কিছু কাজ আছে টুকটাক, পাপোশ টাপোশ ধোবো, টুকটাক ক্লিনিংয়ের কাজ শুরু করতে হবে। কিচেনের কাজ হয়ে গেছে, কারণ যে কিচেন পরিষ্কার করে দেয়, মানে বাসন টাসন যে ধোয় সেই আর কি কিচেনের ড্রয়ার ফ্রয়ার সব পরিষ্কার করে দিয়েছে। কিচেনের নেট ফেট, এক্সস্ট ফ্যান, সমস্ত ড্রয়ার পুরো ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। ডাব্বা ঠাব্বা পোছাপুছি সবই হয়ে গেছে। এখন খালি বাকি ঘরের জানলা দরজা ওগুলো পোছা, ওগুলো এক এক করে করতে হবে।
কারণ অনেক দিন ধরে ঝাড়ু পোছা ডাস্টিং যে করে তাকে মানে ছাড়ানো হয়েছে, অনেক বদমাইশি করছিল সে। এখন আজকে দেখি একটা লোকের নতুন কারোর একজনের খোঁজ পেয়েছি, সে যদি আসে তো তাকে রাখবো ঝাড়ু পোছা ডাস্টিংয়ের জন্য, তাহলে তাকে দিয়ে করাবো। দেখা যাক এখন কি হয়, নাকি নিজেকে করতে হবে, দেখা যাক। প্ল্যান করেছি যে যদি না পাই নিজেই শুরু করে দেবো। আর আজকে তো আমি নিজেই ফ্যান ট্যান পরিষ্কার, ফ্যান তো আমি নিজেই পরিষ্কার করি বরাবরই, ফ্যান আর পাপোশগুলো তো মেশিনে ধুয়ে নিই, ওগুলো করে নেবো। তো এইসব টুকটাক কাজ শুরু করে দিতে হবে আজকে থেকে। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে গল্প হবে। আমি হেঁটে নিই একটু, মর্নিং ওয়াক করে নিই, অনেক বক বক হয়ে গেছে সকাল সকাল। আবার পরে তোমাদের সাথে গল্প করব। যেহেতু বড়দিনের মাস শুরু, তো এখন ফ্যান ট্যান পরিষ্কার শুরু করে দিয়েছি। টুকটুক করে একটু একটু করে সমস্ত কাজ সেরে নিতে হবে। আর সমস্ত ঘরের ফ্যান পরিষ্কার শুরু করে দিয়েছি, আজকে সবকটাই করে নেব, কারণ আমি করলে একবারেই করি, ওই টুকটুক করে আমার একটা একটা করে এক একদিন ভালো লাগে না। ফ্যান ট্যান পরিষ্কার করা হয়ে গেছে সব ঘরে, হাঁপিয়ে গেছি, এখন একটু বসেছি। সবকটা ফ্যান মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা ফ্যান পরিষ্কার করা হয়ে গেছে, ডাস্টিং করা হয়ে গেছে। এখন যেহেতু ডাস্টিংয়ের কাউকে পাইনি, তাই জন্য ডাস্টিংটা নিজেরাই করছি এখন। তো ডাস্টিং টাস্টিং করে এখন বসেছি খেতে, এখন খেয়ে তারপরে রান্নার দিকে যাবো। কষ্ট হয়ে গেছে, হাঁপিয়ে গেছি যেহেতু একবারে সব অতগুলো ফ্যান পরিষ্কার করেছি। আমি একটু এরকমই মানে একবারে কাজ সারতে ভালোবাসি। তারপরে হচ্ছে বাথরুমও যখন পরিষ্কার করি, মানে বাথরুমগুলো তিনটে একবারে পরিষ্কার করি, তো সেই জন্য আর কি মানে একটু হাঁপিয়ে যায়, কিন্তু সুবিধা আর কি। যাকোব 5 অধ্যায় 16 থেকে। অতএব তোমরা একজন অন্যজনের কাছে আপন আপন পাপ স্বীকার করো এবং একজন অন্যজনের নিমিত্ত প্রার্থনা করো, যেন সুস্থ হইতে পারো। ধার্মিকের বিনতি কার্যসাধনে মহাশক্তিযুক্ত। এলিয় আমাদের ন্যায় সুখ দুঃখ ভোগী মনুষ্য ছিলেন, আর তিনি দৃঢ়তার সহিত প্রার্থনা করিলেন যেন বৃষ্টি না হয়, এবং 3 বৎসর 6 মাস ভূমিতে বৃষ্টি হইল না। পরে তিনি আবার প্রার্থনা করিলেন, আর আকাশ জল প্রদান করিল এবং ভূমি নিজ ফল উৎপন্ন করিল। হে আমার ভ্রাতৃগণ, তোমাদের মধ্যে যদি কেহ সত্য হইতে ভ্রান্ত হয় এবং কেহ তাহাকে ফিরাইয়া আনে, তবে জানিও যে ব্যক্তি কোনো পাপীকে তাহার পথ ভ্রান্তি হইতে ফিরাইয়া আনে, সে তাহার প্রাণকে মৃত্যু হইতে রক্ষা করিবে এবং পাপরাশি আচ্ছাদন করিবে। প্রথম পিতর 1 অধ্যায়।
পিতর যীশুখ্রীষ্টের প্রেরিত পন্ত, গালাতীয়, কাপ্পাদকিয়া, এশিয়া ও বিথুনিয়া দেশে যে ছিন্নভিন্ন প্রবাসিগণ পিতা ঈশ্বরের পূর্বজ্ঞান অনুসারে আত্মার পবিত্রীকরণে আজ্ঞাবহতার জন্য ও যীশু খ্রীষ্টের রক্ত প্রক্ষণের জন্য মনোনীত হইয়াছেন, তাহাদের সমীপে অনুগ্রহ ও শান্তি প্রচুররূপে তোমাদের প্রতি বর্তুক। ধন্য আমাদের প্রভু যীশু খ্রীষ্টের ঈশ্বর ও পিতা, তিনি নিজ বিপুল দয়ানুসারে মৃতগণের মধ্য হইতে যীশুখ্রীষ্টের পুনরুত্থান দ্বারা জীবন্ত প্রত্যাশার নিমিত্ত আমাদিগকে পুনর্জন্ম দিয়াছেন, অক্ষয় ও বিমল ও অজয় দয়াধিকারের নিমিত্ত দিয়াছেন। সে দয়াধিকার স্বর্গে তোমাদের নিমিত্ত সঞ্চিত রহিয়াছে এবং ঈশ্বরের শক্তিতে তোমরাও পরিত্রাণের নিমিত্ত বিশ্বাস দ্বারা রক্ষিত হইতেছ, যে পরিত্রাণ শেষকালে প্রকাশিত হইবার জন্য প্রস্তুত আছে, ইহাতে তোমরা উল্লাস করিতেছ, যদিও অবকাশ মতে এখন অল্পকাল নানাবিধ পরীক্ষায় দুঃখার্ত হইতেছ, যেন যে সুবর্ণ নশ্বর হইলেও অগ্নি দ্বারা পরীক্ষিত হয়, তাহা অপেক্ষাও বহু মহামূল্য তোমাদের বিশ্বাসের পরীক্ষার সিদ্ধতা যীশুখ্রীষ্টের প্রকাশকালে প্রশংসা, গৌরব, সমাদরজনক হইয়া প্রত্যক্ষ হয়। তোমরা তাহাকে না দেখিয়াও প্রেম করিতেছ, এখন দেখিতে পাইতেছ না, তথাপি তাহাতে বিশ্বাস করিয়া অনির্বচনীয় গৌরবযুক্ত আনন্দে উল্লাস করিতেছ এবং তোমাদের বিশ্বাসের পরিণাম অর্থাৎ আত্মার পরিত্রাণ প্রাপ্ত হইতেছ। সেই পরিত্রাণের বিষয় ভাববাদীগণ সযত্নে আলোচনা ও অনুসন্ধান করিয়াছিলেন। তাহারা তোমাদের জন্য নিরূপিত অনুগ্রহের বিষয় ভাববাণী বলিতেন। তাহারা এই বিষয় অনুসন্ধান করিতেন, খ্রীষ্টের আত্মা যিনি তাহাদের অন্তরে ছিলেন, তিনি যখন খ্রীষ্টের জন্য নিরূপিত বিবিধ দুঃখভোগ ও তদনুবর্তী গৌরবের বিষয়ে সাক্ষ্য দিতেছিলেন, তখন তিনি কোন ও কি প্রকার সময় প্রতি লক্ষ্য করিয়াছিলেন। তাহাদের কাছে ইহা প্রকাশিত হইয়াছিল যে, তাহারা আপনাদের জন্য নয়, কিন্তু তোমাদেরই জন্য ঐ সকল বিষয় পরিচারক ছিলেন। সেই সকল বিষয় যাহারা স্বর্গ হইতে প্রেরিত পবিত্র আত্মার গুণে তোমাদের কাছে সুসমাচার প্রচার করিয়াছেন, তাহাদের দ্বারা এখন তোমাদিগকে জ্ঞাত করা গিয়াছে, আর স্বর্গদূতেরা হেঁট হইয়া তাহা দেখিবার আকাঙ্ক্ষা করিতেছেন। খ্রিস্টীয় স্বভাব। অতএব তোমরা আপন আপন মনে কটি বাঁধিয়া মিতাচারী হও এবং যীশুখ্রীষ্টের প্রকাশকালে যে অনুগ্রহ তোমাদের নিকটে আনীত হইবে, তাহার অপেক্ষাতে সম্পূর্ণ প্রত্যাশা রাখো। আজ্ঞাবহতার সন্তান বলিয়া তোমরা তোমাদের পূর্বকার অজ্ঞানতাকালের অভিলাষের অনুরূপ হইও না, কিন্তু যিনি তোমাদিগকে আহ্বান করিয়াছেন, সেই পবিত্রতমের ন্যায় আপনারাও সমস্ত আচার ব্যবহারে পবিত্র হও।
কেননা লেখা আছে, তোমরা পবিত্র হইবে। আর যিনি বিনা মুখাপেক্ষায় প্রত্যেক ব্যক্তির ক্রিয়ানুযায়ী বিচার করেন, তাহাকে যদি পিতা বলিয়া ডাকো, তবে সভয়ে আপন আপন প্রবাসকাল যাপন করো। তোমরা তো জানো, তোমাদের পিতৃপুরুষগণের সমর্পিত অলীক আচার ব্যবহার হইতে তোমরা ক্ষয়নীয় বস্তু দ্বারা, রৌপ্য বা স্বর্ণ দ্বারা মুক্ত হও নাই। তোমরা তো জানো, তোমাদের পিতৃপুরুষগণের সমর্পিত অলীক আচার ব্যবহার হইতে তোমরা ক্ষয়নীয় বস্তু দ্বারা, রৌপ্য বা স্বর্ণ দ্বারা মুক্ত হও নাই, কিন্তু নির্দোষ ও নিষ্কলঙ্ক মেষশাবক স্বরূপ খ্রীষ্টের বহুমূল্য রক্ত দ্বারা মুক্ত হইয়াছ। তিনি জগৎ পতনের অগ্রে পূর্বলক্ষিত ছিলেন, কিন্তু কালের পরিণামে তোমাদের নিমিত্ত প্রকাশিত হইলেন। তোমরা তাহারই দ্বারা সেই ঈশ্বরে বিশ্বাসী হইয়াছ, যিনি তাহাকে মৃতগণের মধ্য হইতে উঠাইয়াছেন এবং গৌরব দিয়াছেন। এইরূপে তোমাদের বিশ্বাস ও প্রত্যাশা ঈশ্বরের প্রতি রহিয়াছে। তোমরা সত্যের আজ্ঞাবহতায় অকল্পিত ভ্রাতৃপ্রেমের নিমিত্ত আপন আপন প্রাণকে বিশুদ্ধ করিয়া বলিয়া অন্তঃকরণে পরস্পর একাগ্রভাবে প্রেম করো, কারণ তোমরা ক্ষয়নীয় বীর্য হইতে নয়, কিন্তু অক্ষয় বীর্য হইতে ঈশ্বরের জীবন্ত ও চিরস্থায়ী বাক্য দ্বারা পুনর্জাত হইয়াছ। কেননা মর্ত্যমাত্র তৃণের তুল্য ও তাহার সমস্ত কান্তি তৃণপুষ্পের তুল্য। তৃণ শুষ্ক হইয়া গেল এবং পুষ্প ঝরিয়া পড়িল, কিন্তু প্রভুর বাক্য চিরকাল থাকে। আর এ সেই সুসমাচারের বাক্য, যাহা তোমাদের নিকটে প্রচারিত হইয়াছে। আমেন। ঈশ্বরের ধন্যবাদ হোক।
धन्यवाद के साथ स्तुति गाऊंगा, है यीशु मेरे खुदा। उपकार तेरे हैं बेशुमार, कोटि कोटि स्तुति धन्यवाद। धन्यवाद के साथ स्तुति गाऊंगा, है यीशु मेरे खुदा। उपकार तेरे हैं बेशुमार, कोटि कोटि स्तुति धन्यवाद। योग्यता से बढ़ के दिया है अपनी दया से तूने मुझे। योग्यता से बढ़ के दिया है अपनी दया से तूने मुझे। मांगने से ज्यादा मिला मुझे, आभारी हूँ प्रभु मैं। मांगने से ज्यादा मिला मुझे, आभारी हूँ प्रभु मैं। धन्यवाद के साथ स्तुति गाऊंगा, हे यीशु मेरे खुदा। उपकार तेरे बेशुमार, कोटि कोटि स्तुति धन्यवाद। तू है सच्चा जिंदा खुदा, है तुझ पर ही भरोसा मेरा। तू है सच्चा जिंदा खुदा, है तुझ पर ही भरोसा मेरा। सेवा पूरे करके पाए ना प्रभु ऐसा दो वरदान। सेवा पूरे करके पाए ना प्रभु ऐसा दो वरदान। धन्यवाद के साथ स्तुति गाऊंगा, हे यीशु मेरे खुदा। उपकार तेरे बेशुमार, कोटि कोटि स्तुति धन्यवाद। कोटि कोटि स्तुति धन्यवाद।
রান্না করছি পাঁচমিশালি ডাল। আজকে পাঁচমিশালি ডালে মটরশুঁটিও দেবো, টমেটো কারি পাতা দিয়ে যেটা করি আমি মহারাষ্ট্রিয়ান ডাল, তো ওইটা করব। আর হচ্ছে বরবটি আলু দিয়ে পোস্ত করবো। যে পোস্তটা পেশা হয়ে গেছে এটাতে, তো বরবটি আলু পোস্ত, ব্যাস আর কিছু না। আজকে ভেবেছিলাম যে একটু লাউ করবো, কিন্তু আর পারছি না, আজকে একদমই ক্লান্ত লাগছে, তো ওই জন্য আর কি এইটুকুই করবো ব্যাস। এখন যাচ্ছি ওয়ানাকে আনতে, যেহেতু অফিস গেছে তাড়াতাড়ি, সেজন্য আমাকেই আনতে যেতে হচ্ছে। একটু পরে আবার অ্যালভিনও চলে আসবে, আজকে দুজনেই তাড়াতাড়ি ছুটি। তো ওহানার তো এই টাইমেই ছুটি হয়, কিন্তু অ্যালভিনের আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। নিয়ে নিয়েছি, সবাইকে হ্যালো করে দাও। এখানে, এইদিকে এদিকে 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 এখানে। যে অ্যালভিনকে এখন স্কুল থেকে আসা হয়ে গেছে অ্যালভিনের, এখন আমরা তিনজনে মিলে যাচ্ছি পার্কে। চলো একটু পার্কে রোদ্দুরও লাগিয়ে নিয়ে আসবো, আর একটু খেলেও আসবে ওরা।
তো অ্যালভিন এসে একটু খেয়ে নিয়েছে পরোটা, আলুর পরোটা, ওহানাও খেয়েছে। তো এখন আমরা যাচ্ছি, গিয়ে একটু খেলিয়ে ঠেলিয়ে রোদ্দুর লাগিয়ে চলে আসবো। তো এখন এই যে পার্কে চলে এসেছি আমরা, দুজনে খেলছে এখন রোদ্দুরে। আরও সবাই এসছে, কয়েকটা বাচ্চা। সুন্দর রোদ্দুর। এই যে ওদের খেলাধুলা হয়ে গেছে, এখন বাড়ি নিয়ে যাচ্ছি। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।